Ratan Tata, যার পুরো নাম নাভাল টাটা, তার জন্ম 1937 সালের 28শে ডিসেম্বর, তখনকার বোম্বের এক ঐতিহ্যবাহী পরিবারে। তার পরিবারের নাম ভারতের শিল্পায়ন আর সমাজকর্ম দৃষ্টিভঙ্গির সাথে ওতপ্রোতভাবে জড়িত। কিন্তু তার শৈশব যেমনটা আশা করা যায় তেমনটা হয়নি, বরং তা ছিল বেশ থমথমে। মাত্র 10 বছর বয়সে বাবা মায়ের বিচ্ছেদ ঘটে। তারপরের দিনগুলো কেটেছে ঠাকুমা নবজবাই টাটার কাছে। তিনি শিখিয়েছিলেন বিনয় আর সহিষ্ণুতা, যেটা পরে রতনের জীবনভর সঙ্গী হয়েছিল। মুম্বাইয়ের ক্যাম্পিয়ন স্কুল হয়ে নিউ ইয়র্কের রিভারডেল কান্ট্রি স্কুল পর্যন্ত পড়াশোনা, তারপর কর্নেল বিশ্ববিদ্যালয়ে স্থাপত্য নিয়ে পড়া। কিন্তু সেই আমেরিকান স্বপ্ন ছিল না নিখুঁত। রাতের বেলা ডিশওয়াশার হয়ে কাজ করতে হতো খরচ চালাতে। একাকিত্ব আর টানাপোড়েনে গড়ে ওঠে এক মানুষের ভিতরকার দৃঢ়তা, যে কখনো মানুষ ভুলে না। 1962 সালে স্নাতক শেষ করে লস অ্যাঞ্জেলেসে স্থপতি কুইন্সি জোন্সের সঙ্গে কিছুদিন কাজ, তারপর ঠাকুমার অনুরোধে দেশে ফেরা। টাটা স্টিলে কাজ শুরু, সরাসরি কারখানার ফ্লোর থেকে। তখনও কেউ ভাবেনি এই মানুষটা একদিন সাম্রাজ্যের চালক হবেন। কর্পোরেট শিখরে ওঠার গল্প 1962 থেকে 1991। প্রথম দিকে সবকিছু সহজ ছিল না। 1971 সালে NELCO নামক এক ধুঁকতে থাকা ইলেকট্রিক কোম্পানি টাটা নিজের হাতে দাঁড় করান, কিন্তু দেশের অর্থনৈতিক সংকটে তা আবার ভেঙে পড়ে। তিনি হাল ছাড়েননি। 1981 সালে তিনি টাটা ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান হন, কিন্তু 1991 সাল ছিল টার্নিং পয়েন্ট। JRD টাটার পর তিনিই হন টাটা সন্সের কর্ণধার। প্রবীণরা সন্দেহে ভ্রু কুঁচকেছিল, কিন্তু তিনি ছিলেন নির্মম বাস্তববাদী। অবসর বয়স নির্ধারণ, অপ্রয়োজনীয় ব্যবসা থেকে বেরিয়ে আসা, ব্র্যান্ড রয়্যালটি চালু করা, সবই করে ফেলেন একের পর এক। 1991 থেকে 2012 তার অধীনে টাটা গ্রুপ শুধু ভারতেই সীমাবদ্ধ থাকেনি, বিশ্বমঞ্চে ভারতীয় ব্যবসার নাম তুলে ধরে। টেটলি 2000 সালে $431 মিলিয়ন, কোরাস 2007 সালে $11.3 বিলিয়ন, জাগুয়ার ল্যান্ড রোভার 2008 সালে $2.3 বিলিয়ন, সবই রতনের চাল। 2012 সালের কোম্পানির 65% আয় আসত আন্তর্জাতিক বাজার থেকে। রাজস্ব বেড়েছিল 40 গুণ, মুনাফা 50 গুণ। তবে সবচেয়ে ব্যক্তিগত প্রকল্প ছিল টাটা ন্যানো। একদিন বৃষ্টিতে স্কুটারে চারজনকে দেখে মনে হয়েছিল একটা গাড়ি থাকা তো বিলাসিতা নয়, প্রয়োজন। 1 লক্ষ রুপিতে প্রায় $2000 ন্যানো বাজারে আনে 2009 সালে। বিক্রি তেমন হয়নি, কিন্তু সাহসী ভাবনা ছিল নিখাত।
Ratan Tata কেবল ব্যবসায়ী ছিলেন না, ছিলেন সমাজসেবীও। টাটা ট্রাস্টের মাধ্যমে গ্রুপের মুনাফার 66% ব্যয় হয়েছে শিক্ষা, স্বাস্থ্য আর গ্রামীণ উন্নয়নে। কিছু নজরকাড়া উদাহরণ। শিক্ষা: হার্ভার্ডে টাটা হল তৈরির জন্য $50 মিলিয়ন। কর্নেল ইউনিভার্সিটিতে ভারতীয় শিক্ষার্থীদের জন্য স্কলারশিপে $28 মিলিয়ন। স্বাস্থ্য: টাটা মেমোরিয়াল হাসপাতালে ক্যান্সার গবেষণা, আইআইএসসিতে আলজাইমার গবেষণা। দুর্যোগের সহায়তা: 84 সালে দাঙ্গার পর শিখ পরিবারগুলোকে ট্রাক দান। তিনি পশুপ্রেমী ছিলেন। মুম্বাইয়ে আধুনিক পশু হাসপাতাল গড়েন। অফিস চত্বরেও কুকুরগুলো অবাধে ঘুরে বেড়ায়। জীবনে যা পেয়েছেন তার অর্ধেকই নিঃসঙ্গতার ভিতর দিয়ে। আমেরিকায় এক প্রেম, কিন্তু 1962 এর ইন্দোচীন যুদ্ধের কারণে সে সম্পর্ক আর এগোয়নি। কখনো বিয়ে করেননি। এটাতে তিনি আজও একটু আফসোস করেন। তবে সেই নিঃসঙ্গতা থেকেই যেন জন্ম নিল নতুন কিছু। স্টার্টআপে হাত রাখা, স্ন্যাপডিল, ওলা সহ 40টিরও বেশি উদ্যোগে বিনিয়োগ। 2008 সালে মুম্বাই হামলার সময় তিনি নিজে দাঁড়ান তাজ হোটেলের সামনে কর্মীদের খোঁজ নিতে। তার ভাষায়, আমি সবসময় যেটা ঠিক করেছি সেটার পাশেই দাঁড়িয়েছি। এটাই তার দর্শন। 2012 সালে অবসর নেন, কিন্তু 2016 সালে আবার ফেরেন সাইরাস মিস্ত্রির বিদায়ের পর টাটা গ্রুপের হাল ধরতে। 2024 সালের 9 অক্টোবর মুম্বাইয়ে 86 বছর বয়সে তার মৃত্যু হয়। পেছনে রেখে যান এমন এক ভারত যে দেশ বিশ্বমঞ্চে দাঁড়িয়েছে, তবুও শিকড় হারায়নি। পদ্মভূষণ ও পদ্মবিভূষণ পেয়েছেন, কিন্তু নিজেকে কখনোই বাহবা দেননি। বায়োগ্রাফার থমাস ম্যাথু যখন বলেন 20,000% রাজস্ব বৃদ্ধি, রতন হেসে ফেলেন, বলেন, এটা আমার একার কাজ না। এই ছিলেন রতন, সাদাসিধে, স্বপ্নবাজ, অথচ মাটির মানুষ। রতন টাটার গল্পটা শুধু ব্যবসা আর সফলতায় নয়, এটা এক মানবিক গল্প। এক ছেলে যার শৈশব কেটেছে নিঃসঙ্গতায়, সে বড় হয়ে গড়ে তোলে এক সাম্রাজ্য, কিন্তু নিজের মানুষগুলোকে কখনো ভুলে যায়নি। তিনি একবার বলেছিলেন, আমি চাই মানুষ জানুক আমি সবসময় ঠিকটার পক্ষে দাঁড়িয়েছি। তার জীবন সে কথার প্রমাণ।
আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আর এমন আরও কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন যেন নতুন ভিডিও মিস না হয়। আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।